আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আপনাদের মাঝে একটি লতার মতন গাছের সম্বন্ধে কিছু কথা বলবো। এই গাছটি দিয়ে কত ধরনের উপকারী আমাদের আসে সেটা হয়তো অনেকেই জানে, অনেকেই জানে না। তা যাই হোক, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের দাঁতে পোকা লাগানো, যাদের দাঁত ব্যথা, ঝিলিক যন্ত্রণা হয়, তাদেরকে বলছি, আপনারা এই গাছটা যেখানে দেখতে পাবেন এখান থেকে 5 থেকে 7টি পাতা ছিঁড়বেন। ছিঁড়ে এইভাবে আমি দেখা দিচ্ছি আপনাদের, এভাবে তুলে খুব সুন্দরভাবে এভাবে ডলে এই পাতাটির রস বের করবেন। করে যেখানে ঝিলিক যন্ত্রণা হয় সেখানে সুন্দরভাবে লাগাবেন। 5 থেকে 10 মিনিট রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের ঝিলিক যন্ত্রণা ব্যথা দূর হয়ে গেছে। তা আজ শুধু দাঁতের যন্ত্রণা বা দাঁতে পোকা লাগানোর ব্যাপারে বললাম। পরবর্তী ভিডিওতে কি উপকারী আসে এই গাছটি বা এই গাছের পাতাতে, পরের ভিডিওতে বিস্তারিত বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।